আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও বিমান বাংলাদেশে ১০৬ পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে লেখা আছে বিমান বাংলাদেশে ১০৬ পদে। এত বড় সংশোধিত বিজ্ঞপ্তি আগে কখনো দেয় নাই, আমিও এই প্রথমই দেখলাম। বিমান বাংলাদেশে ১০৬ পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ২৩শে ডিসেম্বর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ২৩শে ডিসেম্বর ২০২৪-এ ১২টা ২৭ মিনিটে এই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশিত হয়েছে। এখন বিমান বাংলাদেশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন এবং আগে যারা আবেদন করেছিলেন তাদের আবার আবেদন করতে হবে কিনা এবং কারা এখানে আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতা কত পরিমাণ প্রয়োজন, আপনার বিএমআই কি পরিমাণ লাগবে, মানে সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সো দয়া করে যারা চাকরি করতে ইচ্ছুক বিমান বাংলাদেশে, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং সে অনুযায়ী আবেদন করবেন। ভিডিওটি বিস্তারিত বলার আগে আরেকটি কথা আমি বলতে চাই। আমরা যে BD employment news channel, আমরা একাধিক মানে জায়গা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করে সাজিয়ে গুজিয়ে ভিডিওগুলো তৈরি করি, যেন আমাদের যারা অডিয়েন্স আছে তাদের যেন কোনো মানে কিছু একটু উপকার করতে পারি, তারা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হয়। এখন বিষয়, আমরা যেই ভিডিওগুলো আপলোড করি এখানে ভিডিওগুলো দেখি ঠিকই, কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু করে না। তো বিষয় আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলটাও যেন গ্রো হয় এবং আপনাদেরও যেন উপকার হয়, সেই স্বার্থে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ দয়া করে। তো এখন চলুন আমরা ভিডিওতে যাই। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে ১১টি পদে মোট ১০৬ জন জনবল নিয়োগ সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোই যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন আপনিও। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে আজ সোমবার ২৩শে ডিসেম্বর থেকে। এখন প্রথম যে পদটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও পদসংখ্যা। আমি এখন আপনাকে দেখাচ্ছি ১ নম্বর যে পদটি দেওয়া আছে এখানে, যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেন্স অর্থাৎ জিএসই, শুধু পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বেতন স্কেল আপনি দেখতে পাচ্ছেন ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা হাই স্কেলের বেতন কিন্তু, হ্যাঁ, এবং পদসংখ্যা ১২টি। আবেদনের বয়স আপনার ৩২ বছর, সর্বোচ্চ ৩২ বছর, এর বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। ২ নম্বর যে পদটি দেখতেছেন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, বেতন স্কেল ২২,৫০০ থেকে ৫৪,২৯০ টাকা, পদসংখ্যা ৬টি, অর্থাৎ যারা প্রোগ্রামিং ডেভেলপিং বা অ্যাপ ডেভেলপ যেগুলো প্রোগ্রামিং বিষয়ে যারা পড়ালেখা করছেন তারা কিন্তু এখানে সহজে আবেদন করতে পারছেন। বয়স কিন্তু একই রকম ৩২ বছর। ২ নম্বর যেটা রয়েছে সেটা হলো junior officer licence and training coordinator, ঠিক আছে, অর্থাৎ বেতন স্কেল কিন্তু এখানে ২২,০০০ ৫০০ থেকে ৫৪,২৯০ টাকা, পদসংখ্যা ১টি, আবেদনের বয়সসীমা ৩২ বছর, ঠিক আছে। এরপরে সিনিয়র নার্সিং অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? সিনিয়র নার্সিং যে অ্যাসিস্ট্যান্ট এখানে দেওয়া আছে আপনারা দেখতেছেন, সেই ক্ষেত্রে আপনার নার্সিং ইনস্টিটিউট থেকে যে এই কোর্সটি রয়েছে ডিপ্লোমা কোর্স, সেটি কিন্তু আপনার কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে? বেতন স্কেল ১৫,৯০০ থেকে ৩৮,৪০০ টাকা, পদসংখ্যা মাত্র ২টি এবং আবেদনের বয়স থাকতে হবে ৩২ বছরের মধ্যে আপনি আবেদন করতে পারবেন, এর বেশি হলে আপনার এখানে আবেদন করতে পারবেন না। এরপরে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ প্ল্যানিং অ্যান্ড শিডিউলিং, ঠিক আছে? এখন এখানে এটা কিন্তু আপনি অনার্স মাস্টার কমপ্লিট, আপনি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে ম্যানেজমেন্ট সিস্টেমে বা আপনার এই কমার্সের যে ফাইন্যান্সগুলো আছে তারা কিন্তু এখানে বেশি বেশি জনবল নাই এই সকল পদে, ঠিক আছে? তো আমাদের যে আমি যে ভিডিওগুলো আমরা যে তথ্যগুলো পাই আর কি, আপনার একে যদি আপনার ম্যানেজমেন্ট বা ফাইন্যান্স কোনো সাবজেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বেতন স্কেল কিন্তু ১৫,৯০০ থেকে ৩৮,৪০০ টাকা এবং পদসংখ্যা ৪টি এবং বয়স কিন্তু ৩২ বছর থাকতে হবে। এরপরে যেটা হচ্ছিল ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে যে এই যে ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবং পদসংখ্যা ১২টি, বয়সে ৩২ বছরই একই রকম থাকলেই হবে, সমস্যা নাই। প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। এখন আমি আপনাদের যে কথাটা বলতে চাচ্ছি, দেখেন পদসংখ্যা ৫টি। এখানে একটা কথা বলতে চাচ্ছি, এই যে ৫ নম্বরের পর থেকে যে এই সকল পদগুলো আপনারা দেখতেছেন ৬, ৭, এই দুটো বললাম, এরপর আরেকটা বলবো ৮ নম্বর, এগুলো পদের জন্য অনার্স মাস্টার্স কমপ্লিট থাকলে আপনি যে কোনো সাবজেক্টে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে যেটা দেখছেন পাম্প অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা এবং পদসংখ্যা মাত্র ২টি এবং বয়স কিন্তু একই ৩২ বছর, ঠিক আছে? এরপরে জুনিয়র ডেন্টার, জুনিয়র পেইন্টার, এই ক্ষেত্রে আপনার পেইন্ট বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? আপনার যদি ২-১ বছরের অভিজ্ঞতা থাকে পেইন্ট করা বিষয়ে, তো আপনি কিন্তু এখানে আরামে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। পদসংখ্যা মাত্র ২টি এবং আবেদনের বয়স থাকতে হবে ৩২ বছর, এর বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। ১০ নম্বর যেটা সেটা হলো ডেসপাস রাইডার। আপনি দেখতে পাচ্ছেন এখানে ডেসপাস রাইডার, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, পদসংখ্যা ২টি এবং অনূর্ধ্ব ৩২ বছরের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপরে ১১ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো এমটি অপারেটর ক্যাজুয়াল, ঠিক আছে? বেতন স্কেল কিন্তু ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদসংখ্যা ৫৮টি এবং বয়স থাকতে হবে একই, অর্থাৎ ৩২ বছর। চাকরি প্রত্যাশীদের জন্য নির্দেশনা, চাকরি প্রত্যাশীদের জন্য কি নির্দেশনা দিয়েছে আপনারা এটা কিন্তু সম্পূর্ণটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি এখানে কিন্তু একটু স্টপ করে রাখলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন কি কি লেখা আছে এখানে। বয়সের ক্ষেত্রে এফিডেটেড গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধনে সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট আপনি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি সেই লিঙ্কটা কিন্তু নিচে দিয়ে দেবো, প্রথম কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে আপনারা দেখে নেবেন দয়া করে প্লিজ। এখন আমি যেটা নিজে বলছি সেক্ষেত্রে প্রার্থীরা নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন, এতে কোনো সমস্যা নাই। আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিষয়গুলি, এটা কিন্তু মোস্ট, মোস্ট ইম্পোর্টেন্ট বিষয় যে আপনি কীভাবে আবেদন করবেন। দেখেন, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি ওই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারেন। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু ২৩/১২/২০২৪ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ ১/১/২০০৫। অর্থাৎ আবেদন কিন্তু চলছে। ভাই, আমি আপনাদের বলছি, যাদের স্বপ্ন আছে তারা তাড়াতাড়ি যে আবেদন করে ফেলেন। কারণ ১ তারিখ কিন্তু সামনেই চলে আসতেছে, আর বেশি দেরি নাই। অতএব আগে আবেদন করবেন, আপনি আগে ভাগে আপনি ইয়ে পাবেন কি পরীক্ষার ডেট পাবেন। ঠিক আছে? এরপরে কি আছে দেখেন, আবেদন ফি। আবেদন ফি কয় টাকা আপনারা দেখেন, এটি এখানে দিয়ে আছে। আমি এটা এখানে ধরে রাখছি, আপনারা এখানে স্ক্রিনশটটা দিয়ে নিন। দিয়ে এটা পড়ার চেষ্টা করুন। এছাড়াও আমি কিন্তু সার্কুলারটা আপনাদেরকে দিব। সার্কুলারটা আপনার লিঙ্কটা দিব। আপনারা ওখান থেকে সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে আপনারা দেখতে পারেন। এতে কোনো প্রবলেম হবে না। প্রবেশপত্র বিজ্ঞপ্তির ওয়েবসাইট এই যে আমি কিন্তু দিয়ে রাখছি। আপনারা এখানে এটা আমি ১ম কমেন্টে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা দেখে নেবেন। এবং আবেদনের বিস্তারিত আবেদনের পদ্ধতি দেখুন। এই যে এখান থেকে এটা হলো সার্কুলারের। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এখান থেকে সার্কুলার ডাউনলোড করে নেবেন আর এখানে যে আবেদন করবেন। অর্থাৎ আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে এটা, এইখানে আপনি সার্কুলার ডাউনলোড করে নিয়ে বিস্তারিত বুঝবেন। আর বিস্তারিত আপনাকে বুঝতে হবে যে এখানে কি, কি আমার বুঝতে হবে সেটা আপনি বুঝে নিবেন। বোঝা যখন শেষ, কাগজপত্র যখন রেডি, তখন আপনি কোথায় আসবেন? তখন আপনি এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে এসে আপনি বিস্তারিত বুঝে, বুঝে ফর্মগুলো পূরণ করবেন। ঠিক আছে? বিস্তারিত বুঝে, বুঝে যখন ফর্ম পূরণ করবেন আসলে তখন ওই আবেদনটি কিন্তু গ্রান্টেড বা গ্রহণযোগ্য হবে। ঠিক আছে? তো বিস্তারিত এতটুকুই ছিল আজকের ভিডিওতে। তো আমি আপনাদেরকে বলব, যাদের বয়স ৩২ এর নিচে আছে এবং যারা এই সকল বিষয়ে যেগুলো আমি বললাম এবং যাদের কিছু বিষয় যেমন নার্সিং এ এবং প্রোগ্রামারে যাদের ডিপ্লোমা করা আছে তারাও এখানে।